সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিত বিষয়ে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা এখন যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে তোমাদের পরিমাপের যে চ্যাপ্টারটা আছে, অধ্যায় আছে, পরিমাপের অধ্যায় থেকে সেটা এখানে সময় সম্পর্কে কথা বলবো আমরা। এর আগে আমরা দৈর্ঘ্য পরিমাপ করেছি, কীভাবে ওজন পরিমাপ করতে হয় সেটাও আমরা শিখেছি। যদি এই ভিডিওগুলো তোমরা মিস করে থাকো তাহলে ঠিক উপরে এখন ডান পাশে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে, অথবা প্লেলিস্টে যা দেখে নিতে পারবে, অথবা আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে সেগুলো তোমরা দেখতে পারবে। তো আমরা এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সময়। এই যে আমি কথা বলছি তোমাদের সাথে, একটা সময় চলে যাচ্ছে। এই যে এই সময়টা যাচ্ছে, এই সময়টাকে আমরা মাপার আমরা কিন্তু দ্বিতীয় শ্রেণীতে কিন্তু আমরা শিখেছি, ঠিক আছে? দ্বিতীয় শ্রেণীতে আমরা এখানে দেখো আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে একটা ঘড়ি আছে। এই ঘড়িটার মধ্যে তিনটা কাঁটা আছে, একটা ছোট কাঁটা, একটা হচ্ছে মাঝারি মোটা, আর একটা হচ্ছে চিকন লম্বা। তো এই তিনটা কাঁটা দেওয়া আছে। এই তিনটা কাঁটা সম্পর্কে কিন্তু আমরা দেখেছিলাম। তিনটা হচ্ছে তিনটা জিনিস গণনা করে, একটা হচ্ছে সেকেন্ড, একটা হচ্ছে মিনিট, একটা হচ্ছে ঘন্টা। এখন তাহলে এটা আমরা যেটা আমরা পাই সেটা কিন্তু এটাকে আমরা ম্যানুয়াল যে ঘড়িগুলো আছে এগুলো বলে বলে আমরা, বা কাঁটার ঘড়ি ঘড়ি বলে আমরা। তো এগুলো ছাড়াও আমাদের কিন্তু ডিজিটাল ঘড়ি আছে যেটার মধ্যে শুধু নম্বর উঠে। হুম, সেটার মধ্যে দেখবা এক পাশে ছোট, একবারে সব ডান পাশে যেটা সেটা হচ্ছে এই যে সেকেন্ডের এটা, মাঝখানে যেটা সেটা হচ্ছে মিনিটের এটা, আর একবারে বাম পাশে যেটা সেটা হচ্ছে ঘন্টার এটা। তো যাই হোক, যেটার মধ্যেই হোক, আমরা মূলত সময়ের যে এককগুলো পেলাম সেটা হচ্ছে আমরা সেকেন্ডে বলতে পারি, মিনিটে বলতে পারি, আবার ঘন্টায় বলতে পারি, তাই না? তো এখন ঘন্টা মিনিট সেকেন্ডের মধ্যে কী সম্পর্ক আছে? তো এই এই যে কাঁটাটা, এই কাঁটাটা যখন এখানে আমরা দেখো এখানে কিন্তু বারো আছে, তো এরকম দেখবা এখানে মোট এই টোটালটা ঘুরে ষাটটা ফোঁটা রয়েছে, তো এই বিন্দু রয়েছে। এই বিন্দুগুলা মানে এটা একবার যখন লাফ দেয় একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে চলে যায়, এটাকে বলা হয় সেকেন্ড। সময়ের ক্ষুদ্রতম একক এটা, এটাকে বলা হয় সেকেন্ড। এই সেকেন্ড যখন ষাট হবে তখন এই যে মিনিটের কাঁটা আছে, মিনিটের কাঁটাটা এক একটা থেকে অন্যটায় চলে আসবে, তার মানে এক মিনিট হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ষাট সেকেন্ডে হবে এক মিনিট। এইভাবে এইভাবে যখন এইভাবে যখন মিনিটেরটা ষাট বার ঘুরবে তখন এই যে বড় বড় one two three four five six seven eight nine ten eleven twelve এগুলো লেখা আছে, ঘন্টার কাঁটাটা তখন করবে কি ওইখান থেকে মানে দশ থেকে এগারোতে চলে যাবে, অথবা এগারো থেকে বারোতে, মানে একটা ওইরকম একটা ঘর পরিবর্তন করবে। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে সেকেন্ড ষাটটা সেকেন্ডে হবে কি একটা মিনিট, আর ষাটটা মিনিটে হবে একটা ঘন্টা। তো এখন আমরা এখানে যে টেক্সটগুলো দেওয়া আছে আমরা একটু দেখি। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি ঘড়িতে তিন রকমের কাঁটা থাকে। সবচেয়ে ছোট কাঁটা হচ্ছে ঘন্টা, মাঝারি কাঁটা হচ্ছে মিনিট এবং সবচেয়ে বড় কাঁটা হচ্ছে সেকেন্ডকে নির্দেশ করে। আর ডিজিটাল ঘড়িতে বাম পাশের সংখ্যা দুটি ঘন্টা এবং ডান পাশের সংখ্যা দুটি হচ্ছে মিনিট নির্দেশ করে। আর এর পাশে যদি আরও ডান পাশে থাকে, আমি আগেই বলেছি, সেটা হচ্ছে সেকেন্ড। তো এখানে আমরা দেখি ডিজিটাল যে ঘড়িটা আছে, এই ডিজিটাল ঘড়িতে এখানে কত আছে, জিরো থ্রি, তারপর পয়েন্ট থার্টি ফাইভ, তার মানে এটা হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে কি মিনিট। যদি এরপরে আরও থাকতো এখানে, বা এখানে অনেক সময় অনেক ঘড়িতে অনেক রকমের থাকে, সেটা হচ্ছে সেকেন্ড। তো এখন সময়ের একক আমরা কি পেলাম, সেকেন্ড, ঘন্টা, সেকেন্ড, মিনিট, ঘন্টা। এটা কিন্তু তোমাকে যে কেউ প্রশ্ন করতে পারে যে সময় তো তুমি পড়েছো, তাহলে সময়ের একক কি? সময়ের একক হচ্ছে ঘন্টা, মিনিট, সেকেন্ড। সবচেয়ে ক্ষুদ্রতম যেটি আছে সেটি হচ্ছে সেকেন্ড। তো এটা আমাদের মনে রাখতে হবে, সবচেয়ে ক্ষুদ্রতম যেটি আছে সেটি হচ্ছে সেকেন্ড। আচ্ছা, তাহলে আমরা যেটা পেলাম এই তিনটার মধ্যে কি সম্পর্ক আছে, যে সময়ের সাথে সময়ের মধ্যে যে তিনটা একক আছে, তিনটার মধ্যে যে ইয়েগুলো হচ্ছে সেগুলো কি, যে ষাট সেকেন্ড দিলে এক মিনিট হবে আর ষাট মিনিট দিলে এক ঘন্টা হবে। আচ্ছা, তো এখন আমরা দেখব কয়টা বাজে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা যদি এখানে দেখি, চলো কয়টা বাজে, তো এখানে আমরা দেখব কি, আমরা কি বলছিলাম, এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে মিনিট, আর এটা হচ্ছে কি ঘন্টা। তো আমরা যে বিষয়টা সবসময় বলে থাকি, এই বলে বিষয়টা হচ্ছে কি, আমরা যখন কাউকে সময় বলি তখন কিন্তু সে সেকেন্ড বলে না। যদি বলো যে কয়টা বাজে, তাহলে বলবো আটটা বিশ বাজে বা দশটা ত্রিশ বাজে, দশটা চল্লিশ বাজে, ওই রকম। সেকেন্ড যেহেতু বলে না, আমরা সময়টা বলার সময় আমরা সেকেন্ডগুলা বলবো না, তবে আমরা জেনে রাখার চেষ্টা করব। তো এখানে আমরা দেখো এই বলছে এখানে কয়টা বাজে, তাহলে আমরা প্রথমে দেখি এই ঘন্টার কাঁটাটা কোথায় আছে, দুইয়ের পরে, তার মানে দুইটা বাজে, ঠিক আছে, দুইটা বাজে। এখন মিনিট আমি দেখব, মিনিট হচ্ছে প্রতি ঘরে হচ্ছে পাঁচ, প্রতি ঘরে কত পাঁচ, এই বারো থেকে একে আসলে এটা পাঁচ মিনিট হবে, তার মানে এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে তাহলে কয়টা পাঁচ আছে, ছয়টা পাঁচ আছে, তাহলে পাঁচ ছয় ত্রিশ, এরপরে কয়টা আছে, এক দুই তিন, তিনটা আছে, তাহলে ত্রিশ আর হচ্ছে তিন, তেত্রিশ, তার মানে কত বাজে, দুইটা তেত্রিশ মিনিট। আশা করি বুঝতে পেরেছ। তো এটা হচ্ছে আমাদের, আমরা এইভাবে আমরা ইয়ে করব। তো দুইটা তেত্রিশ মিনিট। এখন যদি সেকেন্ড বলতে চাও তাহলে সেকেন্ড কিন্তু মিনিটের মতোই গণবা, যে এখানে কত আছে, এগারোটা পাঁচ আছে, তাই না, মানে পাঁচ বার এগারো বার হয়েছে পাঁচ পাঁচ করে, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন সেকেন্ড, তাহলে দুই ঘন্টা দুই ঘন্টা তেত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড, মানে দুইটা তেত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড যদি এটা বলতে চাও।
আচ্ছা, তো এরপর আমরা তাহলে এটা বুঝতে পারলাম, এখানে বড় করে দেখে দিয়েছে যে ডট চিহ্নটা হলো এটা, এটা বড়টা আর এটা হচ্ছে ছোটটা, ঠিক আছে? ও ওই রকম যেগুলো আছে এটা মনে রাখবা। তো আমি যেভাবে বুঝিয়েছি মানে সারমর্ম করে বুঝিয়েছি, এটা মনে রাখতে হবে। তো এখানে দেখো আমরা যেটা বলেছিলাম এখানে কিন্তু দিয়ে দিয়েছে মিনিটের কাঁটা তেত্রিশ মিনিট নির্দেশ করে, কাজেই সময় হলো দুইটা বেজে তেত্রিশ মিনিট, অথবা যদি ডিজিটাল ঘড়িতে উঠে তাহলে ওইভাবে উঠবে। তো আমরা দেখি এর পরের পৃষ্ঠাটা কি আছে। পরের পৃষ্ঠাটা খুবই মজার। পরের পৃষ্ঠাটাই এখানে বলছে ঘড়ি দেখে সময় বসাই। এখানে একটা করে দিয়েছে, একটা করে দিয়েছে বলতে এখানে এই যে আট, আটের পরে আছে, ছোট কাঁটাটা কোথায় আছে? আটের পর। যেহেতু আটের পর আছে তাহলে এটা আমরা আটটা বলবো। আর এখানে আমরা যদি পাঁচ করে ধরি ছয়ের মধ্যে আছে, পাঁচ ছয় ত্রিশ, তার মানে এখানে কটা বাজে? আটটা বেজে ত্রিশ মিনিট। এই যে আমরা এখানে যদি দিই আটটা বেজে ত্রিশ মিনিট, বা ত্রিশকে আমরা সাড়ে আটও বলি, ঠিক আছে? অর্ধেক যখন হবে সাড়ে বলবো, এক এক ব্যতীত, এক দুই ব্যতীত, ঠিক আছে? একের পরে যদি ত্রিশ হয় তাহলে এটা বলবো আমরা দেড়, দেড়টি, দেড়টা বাজে। আর যদি দুইয়ের পরে ত্রিশ হয় তাহলে আমরা বলবো আড়াইটা বাজে। আর বাকি সব ক্ষেত্রে তিনের পরে ত্রিশ হলে সাড়ে তিন, চারের পরে ত্রিশ হলে সাড়ে চার, পাঁচের পরে হলে সাড়ে সাড়ে পাঁচ, ওইভাবে আমরা বলবো, ঠিক আছে? তো আমরা এখন দেখি এটা, এখন এখানে যদি আছে আর দুইয়ের পরে আছে, তার মানে দুপুর দুইটা বাজে। এটা দুপুর হোক আর যখন হোক এটা আমরা পরে বুঝবো, রাতেও হতে পারে। এখন আমরা দেখি এরকম পাঁচের কত আছে? নয়, তাহলে পাঁচ নং, বুঝতে পেরেছ? এই যে এখানে যদি পাঁচ থাকে, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তার মানে এখানে আমরা কী লিখবো? পঁয়তাল্লিশ মিনিট। তাহলে দুপুর দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমরা যদি এখানে দেখি এখানে কয়টায়? দশটায় আছে, আর মিনিটের কাঁটাটা কোথায় আছে? তিনের মধ্যে। তাহলে তিনের মধ্যে এক দুই তিন, তিন পাঁচা পনেরো, তাহলে দশটা বেজে পনেরো মিনিট। তো আমরা যদি এখন এখানে খালি ঘর আমাদের জন্য রেখেছে আমরা সেটাকে বলি। আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখি আমরা পনেরো মিনিট কম আছে, কিন্তু কত থেকে? তিনটা থেকে পনেরো মিনিট কম, মানে এই পনেরো মিনিট হলে তিনটা হবে, এটাকে আমরা বলবো পৌনে। যখন পনেরো মিনিট কম হবে আমরা বলবো পৌনে। যদি ত্রিশ মিনিট হয় তাহলে আমরা কি বলবো? সাড়ে বা আড়াই বা দেড়, এরকম যদি হয়। আর এখানে দেখো পনেরো মিনিট বেশি আছে, এটাকে বলবো আমরা সোয়া, মানে কয়টা আছে? দশটা, এটা হচ্ছে সোয়া, তাহলে সোয়া দশটা। আর পৌনে বলতে হলে যেটার কাছে যাচ্ছে আমরা এত বলবো, কতর কাছে যাচ্ছে? তিনের কাছে যাচ্ছে, তার মানে আপনি পৌনে তিনটা, ঠিক আছে? সোয়াটা আর সাড়েটা হবে কি এত এর পরে যত মানে আছে কাঁটাটা যত আছে এত পরে। আর পৌনের ক্ষেত্রে হবে কি আমাদের যতর কাছে যাচ্ছে ততর পৌনেটা, এই যে তিনের কাছে যাচ্ছে তাহলে আমরা বলবো পৌনে তিনটা। তো আমরা যদি এখানে একটু দেখি, এখানে দেখি আমরা একের কাছে যাচ্ছে, কত আছে? পঁয়তাল্লিশে, বারোটা পঁয়তাল্লিশ। আমরা এটা কি বলতে পারি? এই যে বারোটার পরে আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, আমরা বলতে পারি বারোটা পঁয়তাল্লিশ মিনিট।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। বারোটা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এই বারোটা পঁয়তাল্লিশ মিনিট যদি আমরা বলি, এটাকে আমরা কি বলি? একের কাছাকাছি, তার মানে একের কম আছে, এটাকে আমরা বলবো পৌনে, পৌনে একটা, ঠিক আছে। আবার এখানে দেখো এই যে পাঁচের পরে পনেরো আছে, পাঁচের পরে পনেরো, যদি কোনো কিছুর পরে পনেরো থাকে তাহলে আমরা বলবো সোয়া। তাহলে এটা পাঁচটা, আমরা আগে লিখে নিই পাঁচটা পনেরো মিনিট, পাঁচটা বেজে পনেরো মিনিট, তাহলে এখানে কত হবে? সোয়া পাঁচটা, সোয়া পাঁচটা হবে। আশা করি বোঝাতে পেরেছি। আমরা এই জিনিসটা দেখি, বারোটা, বারোটার পরে এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয় ত্রিশ মিনিট, তাহলে বারোটা ত্রিশ মিনিট আমরা কি লিখবো এখানে? বারোটা ত্রিশ মিনিট, বারোটা বেজে ত্রিশ মিনিট। তাহলে ত্রিশ মিনিট হলে আমরা কি বলবো? সাড়ে, তার মানে এটা আমরা কি বলতে পারবো? দুপুর সাড়ে বারোটা। আশা করি আমি এই জিনিসটা তোমাদেরকে বোঝাতে পেরেছি যে পৌনে, সাড়ে, সোয়া, ঠিক আছে। এখন আমরা একটু নিচে দেখি, এই জায়গাটা দেখি, খাতায় খালি ঘরে সময় লিখি, আমরা এখন খালি ঘরে সময় লিখব। এখন সময় কত? তাহলে এখন দেখো এখানে কত আছে, তিনের পরে আছে ঘন্টাটা, তার মানে তিনটা বাজে, তিনটা বাজে। তারপর কত আছে? ত্রিশ মিনিট, এই যে পাঁচ ছয় ছয় পাঁচ ছয় ত্রিশ মিনিট। তাহলে আমরা কি লিখব? তিনটা বেজে ত্রিশ মিনিট। তো আমরা একটু আগে যেটা শিখলাম যে তিনটার মানে যতটার পরে যদি ত্রিশ মিনিট হয় তাহলে আমরা বলবো সাড়ে, তাহলে আমরা কি বলবো? সাড়ে তিনটা। আশা করি আমি বোঝাতে পেরেছি বিষয়টা। এখন ত্রিশ মিনিট পর সময় কত ছবিতে আঁকো। এই যে এটার ত্রিশ মিনিট পরে, তাহলে কি মিনিটের কাঁটাটা চলে যাবে, এই যে মিনিটের কাঁটাটা চলে যাবে বারোটায়, তাহলে মিনিটের কাঁটাটা হবে বারোটায়, আমরা বারোটায় আঁকলাম। আর ঘন্টার কাঁটাটা কোথায় আসবে? চারটায়, তাহলে আমরা আঁকলাম এখানে চার, ঠিক আছে। তাহলে এখন কয়টা বাজে? চারটা। আমরা কি লিখব? চারটা। এটা কিন্তু মিনিট নাই, ঠিক আছে, এটা কিন্তু সোয়া বা ইয়ে, এটা কিছু বলতে পারবো না। তারপর এখানে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ মিনিট আগে সময় কত, ছবিতে আঁকো। আচ্ছা, এটার পঁয়তাল্লিশ মিনিট আগে, তাহলে এই যদি চারটার পঁয়তাল্লিশ মিনিট আগে হয় তাহলে কত হবে? তিনটা, তাই না? তিনটা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে আমরা কি লিখব? তিনটা পঁয়তাল্লিশ মিনিট, তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। অথবা পঁয়তাল্লিশ মিনিট আমরা কি বুঝি? কোনটা কাছাকাছি আসছে? চারটা কাছাকাছি আসছে, তাহলে আমরা কি লিখবো এখানে? পৌনে চারটা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল তোমাদের আজকের ভিডিও। আমরা আগামী ভিডিওটা এখানে আর একটা, এখানে কিছু কাজ আছে, আমরা এই সঠিক উত্তরগুলো করব। তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।